আজ মাঘী পূর্ণিমা, ভোর থেকে গঙ্গাসাগর তীরে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়। পবিত্র গঙ্গা স্নান সেরে সবাই এখন এগিয়ে চলেছেন একটাই উদ্দেশ্যে, মহর্ষি কপিল মুনির আশ্রমে পুজো দিতে। এই গঙ্গা স্নান আর কপিল মুনির দর্শন, এই দুটো মিলেই গঙ্গাসাগর তীর্থযাত্রা সম্পূর্ণ হয়। দেখুন, গঙ্গার ঘাট থেকে শুরু করে কপিল মুনির আশ্রম পর্যন্ত একেবারে লম্বা লাইন করে সবাই এগিয়ে চলেছেন পুজো দিতে। কিন্তু সবার মুখে একটাই বিশ্বাস, একটাই শান্তি। আজকের দিনে এই হাঁটাটুকুও যেন এক তীর্থযাত্রা। এদিকে কৃষ্ণগোপাল ঠাকুর দোলনায় বসে আছেন, অনেকেই প্রণাম করছেন, কেউ দোলনায় ঠাকুরকে দুলিয়ে দিচ্ছেন, কেউ আবার প্রণামী দিয়ে নিজের মনের কথা জানিয়ে যাচ্ছেন। এই ছোট্ট মুহূর্তটাই যেন ভক্তদের মনে বাড়তি শান্তি এনে দিচ্ছে। এবছর মাঘী পূর্ণিমাতে পরিষেবাও ভীষণ সুন্দর, খুব সুন্দরভাবে ব্যারিকেড করা হয়েছে। লাইন দিয়ে একের পর এক ভক্তরা ঢুকছেন কপিল মুনির আশ্রমে। কোনো হুড়োহুড়ি নেই, কোনো ধাক্কাধাক্কি নেই, শুধু শৃঙ্খলা আর ভক্তি।
পাশেই রয়েছে ডালামালা, ফুল, মিষ্টি, ধূপ প্রদীপের দোকান। যার যেমন সামর্থ্য, যার যেমন ইচ্ছে, সেভাবেই কিনে নিচ্ছেন পুজোর সামগ্রী। কেউ বড় ডালা দিচ্ছেন, কেউ শুধু একটা ফুল, কিন্তু ভক্তি সবারই সমান। পুজো দিয়ে পরের গেট দিয়ে সবাই বেরিয়ে আসছেন। পাশেই বসে আছেন সাধু বাবা আর অতিথিদের দল। যার যেমন সামর্থ্য সেভাবেই দান করছেন। এখানে দান মানে শুধু একটা টাকা নয়, এখানে দান মানে বিশ্বাস, দান মানে মানবতা। এখানে বসেছে নানান রকম দোকান, সাংসারিক জিনিস, পুজোর জিনিস, এমনকি পাথরের প্রতিমা, স্মৃতিচিহ্ন অনেকেই এই সাগর থেকে নিয়ে যাচ্ছেন পবিত্র দিনের স্মৃতি। সবচেয়ে সুন্দর বিষয়, আজ অনেক সংস্থা এখানে খিচুড়ি প্রসাদ দান করছেন। ভক্তরা লাইন দিয়ে শান্তভাবে প্রসাদ গ্রহণ করছেন। এভাবেই মাঘী পূর্ণিমার দিনে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে চলে এক ভক্তির অনন্য মহোৎসব, যা সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।